আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন চলে এসেছি আজকে রুম ডেকোরেশনের জায়গায়। সেটা হচ্ছে বড় ভাই খুব সুন্দর করে রুম সাজিয়েছে। আবার দেখা যায় জিনিসটা দেখা, ওই লাইটটা একটু অফ, পুরো সবগুলো অন করা, ভাইয়ারা কাজ করতেছে। আর এটার মধ্যে হচ্ছে টিভি থাকবে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, বাসায় কাজ চলতেছে। এটা কি অন করা যাবে?
না।
ও ভাই কাজ করতেছেন? এই দেখছেন, ওয়াশরুম খোলা যাবে না। এইটা হচ্ছে পুরা রুমের ডেকোরেশনটা। উপরে ঝাড়বাতি থাকবে, এসি তো অলরেডি লাগিয়ে ফেলেছে। এইটা হচ্ছে বারান্দা, দেখছেন? আর গেটটা হচ্ছে বাথরুমের গেটটা আমার কাছে খুব এক্সক্লুসিভ লেগেছে, ভালো লেগেছে। এই যে দেখেন, দেখছেন? খুব সুন্দর মনোরম। আর এটা হচ্ছে সুন্দর একটা, এটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমি আপনাদেরকে কি দেখালাম। আর এটা হচ্ছে কিচেন, কিচেন স্পেসটা পার্টেক্স দিয়ে হবে। সে বেসিংয়ের মধ্যে। আর এখানে একটা ওয়াশরুম আছে, এই যে দেখছেন। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওর মধ্যে দেখা হবে। আসসালামু আলাইকুম।